কবে থেকে?
নরম নরম দেবো না শক্ত শক্ত দেবো?
নরম নরম। প্রত্যেকদিন বসেন এখানে?
হ্যাঁ।
ক টাকা করে দাম?
20 টাকা।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে শুক্রবার যেহেতু, সে কারণে আমরা বাপ বেটা মিলে একটু বাজার ঘুরতে গিয়েছিলাম।
তিনটে দেবেন? হ্যাঁ।
তো বাজার ঘোরার সময় দেখতে পাচ্ছিলাম বেলডাঙ্গা আশ্রমের সামনে একজন কাঁচা ভুট্টোকে কয়লার আঁচে পোড়াচ্ছে। দেখে লোভ সামলাতে না পেরে ওনার কাছে গিয়ে তিনখানা ভুট্টো পুড়িয়ে নিলাম, যার দাম ছিল 20 টাকা করে 60 টাকা। তো আমার খুব ভালো লাগে, আপনাদের যাদের যাদের ভালো লাগে অবশ্যই তারা এখানে আসতে পারেন। তো সেই কারণে ভিডিওটা করা। দেখতে পাচ্ছেন এই যে আশ্রম, আশ্রমের একদম অপোজিটে এই ভদ্রলোক এখানে কাঁচা ভুট্টোগুলোকে পুড়িয়ে কয়লার আঁচে পোড়াচ্ছেন এবং বিট লবণ ও লেবু দিয়ে বেশ ভালো করে টেস্টি করে মাখিয়ে দিচ্ছেন।
লবণ হয়ে গেছে?
তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে।
লবণ মাখিয়ে দেন।
যাদের যাদের খেতে মন চায় তারা এখানে চলে আসবেন, উনি প্রতিদিনই বসেন।
না, ঝাল দিতে হবে না।
Thank you, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, মোটা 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 হচ্ছে।